ফেব্রুয়ারিতে এই সরকার নির্বাচন দেবে এটা আমি বিশ্বাস করি না। আন্দোলনের নামে আন্দোলনের কৃতিত্ব দাবি করে নিজেদেরকে মাস্টারমাইন্ড হিসেবে দাবি করে তারা এই সরকারে আছেন। কোনো কারণে জামায়াত ইসলামী এনসিপি বলে যে তারা নির্বাচনে যাবে না, তাদের দাবি পূরণ না হলে, তাহলে কি বিএনপি একা ওয়াকওভার নেবে? আমি মনে করি রাজনৈতিক পরিস্থিতিটা অস্থিতিশীল, সেটা না হয় ম্যানেজ করা যায় বা মেনে নেওয়া যায়, কিন্তু যেটা বিপজ্জনক সেটা হচ্ছে অনিশ্চয়তায় ভরা। কি হবে কেউ নিশ্চিত করে বলতে পারেন না, যদিও নানানজন নানান কথা বলছেন, নানানজন স্বপ্ন দেখছেন, নানানজন আশা করছেন এটা হবে ওটা হবে, কিন্তু আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলই এখন পর্যন্ত সুনিশ্চিত করে বলতে পারছে না যে সামনের দিনগুলো, সামনের সপ্তাহগুলো, সামনের মাসগুলো বাংলাদেশের জন্য কেমন যাবে, এমনকি তাদের নিজেদের জন্য কেমন যাবে। একই সঙ্গে সরকার অনেক কথা বলছে বটে, কিন্তু আমি মনে করি যে সরকার যেটা বলছে সেটা কতটা তাদের নিজেদের বিশ্বাস থেকে বলছে বা তাদের মনের মধ্যে যেটা আছে সেটা কতটা জনগণের সামনে প্রকাশ করছে, সেটা নিয়ে আমার মধ্যে যথেষ্ট সংশয় আছে। আমি সরকারের ভেতরে অনেকগুলো সরকার দেখতে পাই এবং আমি মনে করি যে এত বড় একটা অভ্যুত্থানের পরে, মানুষের এত ত্যাগ, এত সাফারিংসের পরে আমরা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি সেটা অনাকাঙ্ক্ষিত, এটা হওয়া উচিত ছিল না। এবং আমি মনে করি যে এটা আসলে ওইসব শহীদদের প্রতি অবমাননা, এবং আমরা আমাদের যেটা করার ছিল সামগ্রিকভাবে আমরা কেউ সেটা করতে পারিনি। যে তরুণরা রাস্তায় নেমে এসেছিল, এবং শুধু তরুণরাই না, বাংলাদেশের এমন কোনো শ্রেণী পেশার মানুষ ছিলেন না, এমন কোনো বয়সের মানুষ ছিলেন না, নারী পুরুষ, এমন কোনো ধর্ম বর্ণ গোত্রের মানুষ ছিলেন না যারা রাস্তায় নামেননি। শুধুমাত্র ক্ষমতাসীনদের একটা বড় অংশ বাদ দিয়ে তাদের মধ্যেও কেউ কেউ বা তাদের পরিবারেরও বিগত সরকারে যারা ছিলেন কেউ কেউ রাস্তায় নেমেছিলেন। কিন্তু আজকে আমি দেখতে পাই যে সেই মানুষদের, বিশেষ করে সেই তরুণদের স্বপ্নভঙ্গের বেদনা, এক ধরনের অনেকে দুঃস্বপ্ন দেখছেন। এর বড় কারণ হচ্ছে জাস্ট অভ্যুত্থানের অব্যবহিত পরে যে সরকারটি গঠিত হলো এবং একজন গ্লোবাল আইকন তার নেতৃত্ব দিচ্ছেন, যার নেতৃত্বে শুরু হলো, যিনি আমাদেরকে অনেক সম্মান এনে দিয়েছেন গোটা পৃথিবী জুড়ে, যাকে নিয়ে আমরা গর্বিত। কিন্তু একজন জ্ঞানীগুণী মানুষ বা বিশ্বনন্দিত মানুষ রাষ্ট্র পরিচালনায়, সরকার পরিচালনায় সফল হবেন এটা মনে করবার কোনো কারণ নেই। এবং রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনা করা, এটা একটা পলিটিক্যাল ইস্যুস। আমার কাছে মনে হয়েছে যে এই সরকারের বা সরকার প্রধানের সেই পলিটিক্যাল মাইন্ডটা ঠিক নেই, যে কারণে ব্যর্থতার সূচনা ওখান থেকেই। এবং সেটাও তিনি কাভার করতে পারতেন যদি তিনি তার উপদেষ্টা পরিষদ যাদেরকে নিয়ে তৈরি করেছেন, যাদেরকে নিয়ে গঠন করেছেন, সেটা যদি ঠিকঠাক মতো করতেন। এখানে অনেক বয়োবৃদ্ধ আছেন, নিঃসন্দেহে তাদের অভিজ্ঞতার মূল্য আছে। এখানে অনেক অনভিজ্ঞ তরুণ আছেন যাদের উৎসাহ উদ্দীপনা আছে, তারুণ্যের শক্তির প্রয়োজনীয়তা আছে। কিন্তু রাষ্ট্র পরিচালনা একটা ভিন্ন বিষয়। রাষ্ট্র পরিচালনা, এখানে আপনি 18-20 কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলছেন, বা এই 18-20 কোটি মানুষের ভাগ্য আপনার হাতে। আমার মনে হয় এই বোঝাটা একটা বড় সীমাবদ্ধতা সরকার প্রধানের ছিল, প্রফেসর মোহাম্মদ ইউনূসের। এবং সমালোচনা অনেক রকমের আছে যে এটাকে তিনি এনজিও গ্রাম বানিয়ে ফেলেছেন, অর্থাৎ এনজিওদের এবং তার গ্রামীণের ব্যক্তিবর্গকে নিয়েছেন। তিনি যে অঞ্চলের মানুষ, চট্টগ্রামের, যদিও তিনি বিশ্বনন্দিত মানুষ, গোটা পৃথিবী তার দেশ, সেভাবেই আমরা দেখতাম, কিন্তু শেষ পর্যন্ত তিনি প্রমাণ করেছেন তিনি যে জেলার মানুষ সেই জেলার লোকজনকে প্রাধান্য দিয়েছেন, তিনি তার বন্ধুদের প্রাধান্য দিয়েছেন। এইসব কারণে আসলে সরকারটা ফেল করে গেছে। এবং যেটা বড় সমস্যা সেটা হচ্ছে যে এই আন্দোলন সংগ্রামে তার যে সম্পৃক্তহীনতা, বেসিক্যালি তিনি খুব একটা বাংলাদেশের সমস্যা, জনগণ এগুলো নিয়ে, হ্যাঁ, গ্রামীণ মাইক্রোফাইন্যান্স নিয়ে কাজ করেছে, দরিদ্র নারীদের নিয়ে কাজ করেছে, সামগ্রিকভাবে বাংলাদেশের পলিটিক্যাল প্রসেস, এখানকার হিউম্যান রাইটস ইস্যু, এইসব বিষয়ে তিনি কখনো কথা বলেন না। শেষের দিকে এসে কিছু কথাবার্তা বলেছেন বিগত সরকারের সময়, এবং আপনি দেখবেন যে কথাবার্তার মধ্যে অনেক রকমের ডেভিয়েশন আমরা লক্ষ্য করেছি। কখনো তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোনো পরিকল্পনা নেই, আবার দেখলাম আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। এই যে ছাত্রদের নিয়ে এত কথাবার্তা হচ্ছে বা তার রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, তিনি যেখানে বলছেন যে ছাত্ররা তার নিয়োগকর্তা, একটা দলের পক্ষে তিনি বলেছেন, কোনো কোনো দলের বিপক্ষে তিনি সরাসরি কথা বলেছেন। ব্যক্তিগত রাগ অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে রাষ্ট্র পরিচালনার শপথ তিনি আসলে নেননি, সেগুলোর বাইরে থেকে তার এটা করবার কথা, কিন্তু তারা সেটা শেষ পর্যন্ত করতে পারেননি। সরকারের অনেক উপদেষ্টাকে নিয়ে সমালোচনা হচ্ছে। সর্বশেষ আমরা যদি দেখি একজন উপদেষ্টাকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, তার এই হাঁসের মাংস খাওয়ার আগ্রহ, ওয়েস্টিনে যাওয়া, কিন্তু তিনি কখনো কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত তাদের বিরুদ্ধে নেননি। তাদেরকে কি অ্যাডভাইস করেছেন আমরা জানি না। অ্যাডভাইস যদি করেও থাকেন তাহলে আমরা কোনো পরিবর্তন দেখতে পাই না। এবং এখনও পর্যন্ত কোনো একজন উপদেষ্টাকে বলতে শুনলাম যে তিনি নির্বাচনের হয়তো 2 মাস আগে বা তফসিল ঘোষণা করলেই পদত্যাগ করবেন। তার মানে এই সরকারটি যে নিরপেক্ষ নয় সেটাও একটা প্রমাণিত। অন্তর্বর্তীকালীন যখন নিরপেক্ষ থাকে না তখন আসলে রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে এবং অনিশ্চয়তাটাও থাকে। ফেব্রুয়ারিতে এই সরকার নির্বাচন দেবে এটা আমি বিশ্বাস করি না। বিশ্বাস করি না অনেকগুলো কারণ আছে। প্রথমত আমি মনে করি না যেটা নির্বাচন করবার জন্য যে সক্ষমতা একটা সরকারের দরকার সেটাই সরকারের আছে। দ্বিতীয়ত এই সরকারকে আমি একটা নিরপেক্ষ সরকার মনে করি না, নির্দলীয় নিরপেক্ষ সরকার মনে করি না। এর আমি 101টা প্রমাণ দিতে পারবো কেন তারা নিরপেক্ষ নয়। কিন্তু বাংলাদেশের জনগণ দীর্ঘদিন যাবৎ একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানিয়ে এসছে। সো এটা একটা কারণ। এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দল বিএনপি সহ তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে আসছিল। সেনাপ্রধান একাধিকবার বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আর সরকার সেটাকে কখনো ডিসেম্বর থেকে জুন, কখনো এপ্রিল, কখনো ফেব্রুয়ারিতে এই আলোচনাটা করছেন। কিন্তু আমি মনে করি এটা হচ্ছে, আমি যখন লন্ডনে বৈঠক হয় প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের মধ্যে, তখনই বলেছিলাম আমি যে এটা বিএনপি ট্র্যাপড, বিএনপিকে ট্র্যাপে ফেলা হচ্ছে, যে বিএনপি যে একটা মোমেন্টাম আন্দোলনের বা নির্বাচনের দাবিতে যে একটা আওয়াজ তুলবার চেষ্টা করছিল সেটাকে ডিফিউজ করে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ প্রফেসর মোহাম্মদ ইউনূস 5ই আগস্টে জাতির উদ্দেশ্যে বক্তৃতায় ফেব্রুয়ারি মাসের কথা যেটা বলেছেন সেটাও আমি মনে করি, কেননা যেহেতু অনেক সময় গড়িয়ে যাচ্ছিল ওই লন্ডন বৈঠকের পরে, খানিকটা বিএনপিকে আশ্বস্ত করা, এবং বিএনপি তাতে আশ্বস্ত আমার কাছে মনে হচ্ছে। কিন্তু আমি মনে করি যে নির্বাচনটা হবে না অনেকগুলো কারণেই। ইতিমধ্যেই লক্ষ্য করবেন যে জুলাই ঘোষণা নিয়ে কেউই সন্তুষ্ট নয়, এবং জুলাই সনদ যেটা নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, আমি মনে করি না যে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা শেষ পর্যন্ত করা সম্ভব বা রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত সবাই সবগুলো দল এই সনদের স্বাক্ষর করবে। ইতিমধ্যেই ইসলামী আন্দোলন বা জামাত তারা পিআরের কথা বলছে, এনসিপি কেউ কেউ বলছেন পিআর ছাড়া নির্বাচন নয়। এখন এনসিপি তারা জোরের সঙ্গে যেটা বলবার চেষ্টা করছে যে জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, এবং সারপ্রাইজিংলি আমরা লক্ষ্য করলাম জুলাই সনদ বাস্তবায়ন করবার প্রক্রিয়া নিয়ে এখন জাতীয় ঐকমত্য কমিশন এক্সপার্টদের সঙ্গে মত বিনিময় করছে। তার মানে সেখানটা দাবি হচ্ছে যে আগে যেটা ধারণা ছিল যে একটা নির্বাচিত সংসদ আসবে, এখন শুধু ঐকমত্যটা হবে, নির্বাচিত সংসদ আসলে তারা এই সংস্কার কাজগুলো করবে। কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে তারা আসলে গণপরিষদ নির্বাচন চাইছেন, তারা এলএফও চাইছেন, তারা চাইছেন যে সংবিধান সংস্কার পরিষদ হোক, গণভোট হোক, এইসব নানান দাবি তারা তুলছেন এবং তারা বলছেন যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন নয়। জামাত এটা বলছে যে নির্বাচনের পরিবেশ এখনো নেই। সো এইসব কথাবার্তার মধ্যে দিয়ে, এবং কারো কারো আবার স্থানীয় সরকারের নির্বাচনের দাবিও আগে আছে জাতীয় সরকার, তো এইসব কথাবার্তার মধ্য দিয়ে এক ধরনের রাজনৈতিক বিরোধ বিভাজন তৈরি করার চেষ্টা, এবং সরকার এখনো পর্যন্ত যেহেতু এই ছাত্রদের উপরে নির্ভরশীল বা তাদের কেউ কেউ এই ছাত্রদের বা তথাকথিত ছাত্রদের, আমি বলবো যে এই কয়েকজন ছাত্র আসলে সারা বাংলাদেশের 3 কোটি ছাত্রের প্রতিনিধিত্ব করে না। যারা সেই আন্দোলন সংগ্রামের রাস্তায় ছিল তারা সবাই ক্যাম্পাসে ফেরত গেছেন, তাদের মধ্যে গুটি কয়েক আন্দোলনের নামে আন্দোলনের কৃতিত্ব দাবি করে নিজেদেরকে মাস্টার মাইন্ড হিসেবে দাবি করে তারা এই সরকারে আছেন এবং নানান সুবিধাদি ভোগ করবার চেষ্টা করছেন এবং একটা রাজনৈতিক সুবিধা দিয়েও তারা নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এই রাজনৈতিক দল এমন কোনো আশা মানুষের মধ্যে জাগাতে পারেনি বা তরুণদের মধ্যে এমন কোনো স্বপ্ন দেখাতে পারেনি যে তারা ভবিষ্যৎ, তারা আসলে পুরনো ধাঁচের রাজনীতি, পুরনো ওই দুর্নীতি এবং তাদের নৈতিক স্খলন নিয়েও নানা ধরনের খবরাখবর আমরা দেখেছি। তো সব মিলিয়ে আমি তেমন কোনো আশা দেখি না। এখন এনসিপি, আমার ধারণা যে এনসিপি এবং জামাত এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল এই সনদে স্বাক্ষর করবে না এবং এটা নিয়ে একটা জটিলতা হবে। বিএনপি এখন পর্যন্ত আশায় আছে যে তারা নির্বাচন হচ্ছে, কিন্তু আমি অনেকগুলো চ্যালেঞ্জ দেখি বিএনপির জন্য, দেখি যে ধরেন আওয়ামী লীগ আজকে দৃশ্যমান নেই, আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস বন্ধ, আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না। এখন যদি কোনো কারণে জামায়াত ইসলামী এনসিপি বলে যে তারা নির্বাচনে যাবে না, তাদের দাবি পূরণ না হলে, তাহলে কি বিএনপি একা ওয়াকওভার নেবে বা বিএনপিকে দিয়ে একা শুধু নির্বাচন হবে এবং সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে, বা সেই নির্বাচন হলে বিএনপি কতটা কমফোর্টেবল হবে বা বিএনপির জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা কতখানি থাকবে, এটা একটা বড় চ্যালেঞ্জ। সো আমি জামাত এবং অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো যে প্রক্রিয়া হাঁটছে এনসিপি সহ, তাদের অ্যাক্টিভিটিসের কারণে মনে হয় না যে শেষ পর্যন্ত ইলেকশন হবে। অন্যদিকে Awami League still is a big threat. আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে অপরাধ তারা 15-16 বছরে করেছে, বিশেষ করে জুলাই আগস্টে করেছে 24-এর, তার প্রত্যেকটার বিচার হওয়া উচিত, কঠিন শাস্তি হওয়া উচিত। কিন্তু অ্যাট the same time আমি 8ই অগস্ট রাত থেকেই বলবার চেষ্টা করছি, বলছি যে আওয়ামী লীগকে তার পলিটিক্যাল স্পেসটা দিতে হবে। আওয়ামী লীগ এই স্পেস বিএনপিকে না দিতে গিয়ে যে ভুল করেছে, বাংলাদেশের জন্য যে বিপদ ডেকে এনেছে এবং সিভিক স্পেসও তারা নিশ্চিত করেনি, সেই একই কাজ যদি এখন অন্যরা করে তাহলে সেটা বড় বিপদ ডেকে আনবে। আওয়ামী লীগ এখনও পর্যন্ত একটা বড় রাজনৈতিক দল, নিঃসন্দেহে তারা ছিন্ন বিচ্ছিন্ন, কিন্তু তাদের একটা সমর্থক গোষ্ঠী আছে। সেটা কমিয়েও যদি আপনি 20% বা 15%ও নিয়ে আসেন, সেটাও একটা হিউজ। তো আমি মনে করি তাদের সেই স্পেসটা দেওয়া উচিত, আর নির্বাচন করতে তাদের দেওয়া উচিত। তারা করতে পারবে কি পারবে না, তারা প্রার্থী হবে কি হবে না, সেটা তাদের সিদ্ধান্ত।
সেটা তাদের জন্য খুব সহজ হবে সেটাও আমি মনে করি না। কিন্তু তাদেরকে এইভাবে চাপে রেখে এবং সরকার বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন ভালো কিছু ডেলিভার করছে না, তখন আসলে তাদের প্রতি মানুষের সহানুভূতি ধীরে ধীরে কিন্তু বাড়ছে। সো আমার বিবেচনায় যে আমি আসলে নির্বাচন দেখি না। হ্যাঁ, নির্বাচন হয়তো একটা হতে পারে, কিন্তু সেই নির্বাচন অবশ্যই একটা ফ্রি ফেয়ার বা ভালো নির্বাচন বলতে যা বোঝায় অংশগ্রহণমূলক নির্বাচন আমি অন্তত ফেব্রুয়ারিতে দেখি না। এবং বিশেষ করে আরও পরিষ্কার করে বললে এই সরকারের পক্ষে কোনো ভালো নির্বাচন করা সম্ভব বলে আমি মনে করি না। আমার ধারণা যে জামাত বাংলাদেশে 54 বছরের ইতিহাসে সবচাইতে তাদের জন্য সুবিধাজনক সময় হচ্ছে গত এক বছর। এই এক বছরে তারা নিজেদেরকে অনেক সংগঠিত করবার চেষ্টা করেছে। এই এক বছরের পরিবেশটা তাদের অনুকূলে, যদি আওয়ামী লীগ তাদের নিষিদ্ধ করে গিয়েছিল, কেউ সে নিষেধাজ্ঞা তুলেও তুলবার দরকারও পড়েনি। তারা সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ, প্রশাসনে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যেখানে যেখানে সুযোগ সম্ভব সেখানে সেখানে তাদের লোকজন তারা বসিয়েছে এবং সেটা থেকে সেটা বিস্তৃত করবার চেষ্টা করছে। তারা তাদের ব্যবসা বাণিজ্য, যা আপনি বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চেয়ে জামাত দলীয়ভাবে নানা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, তাদের অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, জামাত সেগুলোকে গুছিয়ে নেবার চেষ্টা করেছে। তো এই এনভায়রনমেন্টটা আসলে আমার মতে যে জামাতের জন্য অনুকূলে, এবং আমি মনে করি জামাতের এই দলের বাইরেও তাদের কিছু উইং বা আউটলেট আছে, যেমন ধরেন এবি পার্টি তাদের ভেতর থেকে বের হওয়া, যেমন ধরেন আপনি এনসিপি, আমার ধারণা যে এনসিপিকেও তারা অনেকখানি গাইড করে বা তাদের ব্লেসিংস তাদের উপরে আছে, অথবা ব্যবহার করে, যেভাবে আমরা বলি না কেন। জামাতের সঙ্গে জামাতের পলিটিক্সটা অনেকটা পলিটিক্যাল ইসলাম, কিন্তু বাংলাদেশের ট্র্যাডিশনাল ইসলাম করেও কিছু কিছু রাজনৈতিক সংগঠন কাজ করছে যারা প্র্যাকটিস করে ট্র্যাডিশনাল ইসলামের। তার মধ্যে ধরেন ইসলামী আন্দোলন, হেফাজত যদিও রাজনৈতিক দল নয়, কিন্তু তাদের ভেতরে অনেকগুলো রাজনৈতিক দল আছে, খেলাফত মজলিস সহ। এই দলগুলোর সঙ্গে জামাতের সম্পর্ক কখনোই খুব ভালো ছিল না, কিন্তু অতি সম্প্রতি জামাত এদের সবাইকে এক জায়গায় আনবার চেষ্টা করছে একই প্ল্যাটফর্মে, অর্থাৎ বাংলাদেশে একটা ইসলামিস্ট পলিটিক্যাল অ্যালায়েন্স তারা তৈরি করবার চেষ্টা করছে। সেই দিক থেকে জামাত অনেকখানি সফল আমি বলবো, যদিও অনেকে মনে করছেন যে বিএনপির কিছু অপকর্ম, এই চাঁদাবাজি, দখলদারিত্ব, সেটা বিএনপি যতটা করেছে, যদিও বিএনপি কেন্দ্রীয় নেতৃত্ব এইসব বিষয়ে বারবার তাদের নেতাকর্মীদের সজাগ সতর্ক করছে, কিছু ব্যবস্থাও নিয়েছে, কিন্তু উল্টো দিক থেকে এটাও আছে যে বিএনপির বিরুদ্ধে আসলে জামাত এবং এনসিপি মিলে একটা ব্যাপক প্রচারণা বা প্রোপাগান্ডাও চালিয়েছে, বিএনপি সেটারও শিকার। তো সেই সব বিবেচনায় জামাত চাইবে নির্বাচন যত বিলম্বিত হয় সেটা তাদের জন্য ভালো। নির্বাচন যদি হয় সেটাও জামাতের জন্য খুব একটা খারাপ কিছু হবে না। যদি নির্বাচনের বাইরে আওয়ামী লীগ থাকে তখন হয়তো অনেকেই মনে করতে পারেন, মনে করছেন যে জামাত হয়তো বিরোধী দলের আসনে বসতে পারে, যেটা ৫৪ বছরের ইতিহাসে জামাতের জন্য একটা বড় পাওয়া হবে। কিন্তু দেশের জন্য কি হবে, গণতন্ত্রের জন্য কি হবে, বা দেশের ভাবমূর্তির জন্যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কি দাঁড়াবে, সেটা একটা বড় প্রশ্ন। এবং বিএনপির মতো দলের জন্যে আওয়ামী লীগের সঙ্গে ডিল করা, ফাইট করা যতটুকুই হোক না কেন, কারণ আওয়ামী লীগ তো একটা ভিন্ন চরিত্রে আবির্ভূত হয়েছিল শেষ পর্যন্ত, কিন্তু জামাতকে ডিল করা একটু আমার কাছে মনে হয় যে কঠিন বিএনপির মতো রাজনৈতিক দলের জন্য, বিশেষ করে যারা মধ্যপন্থার রাজনীতির কথা এখন বলছেন। ঠিক আওয়ামী লীগের মতো ডেসপারেট মারদাঙ্গা টাইপের দল হলে সেটা যতখানি সহজ, কিন্তু বিএনপির মতো দলের জন্য সেটা অনেক কঠিন হবে, সেটা বিএনপি ক্ষমতায় যাক কিংবা ক্ষমতার বাইরে থাকুক। আমি মনে করি না যে জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্য পোষণ করবে। ইতিমধ্যেই একটা বড় সমস্যা যেখানে দেখা গেছে যে এই সনদটা তৈরি হচ্ছে নোট অফ ডিসেন্ট সহ। আসলে এত দরকার ছিল না, যে বিষয়গুলোতে সবগুলো দল ঐকমত্য পোষণ করছে সেগুলো এই সনদে থাকা উচিত ছিল, বাকি বিষয়গুলো আনা দরকার ছিল না। তারপর যেটা হচ্ছে সবাই মেনে নিয়েছেন, কাজে আমাদের আপত্তি করবার কিছু নেই, রাজনৈতিক দলগুলো যেহেতু মেনে নিয়েছে। আমি মনে করি যে এই সনদে শেষ পর্যন্ত বেশ কিছু রাজনৈতিক দল স্বাক্ষর করবে না, কাজে সনদটা প্রশ্নবিদ্ধ থাকবে এবং এই সনদের সূত্র ধরেই আসলে নির্বাচনটা বিলম্বিত হবে। আর এই যে সনদের স্বাক্ষর না করা বা সনদের যেসব বিষয় অন্তর্ভুক্ত, এখন সংকটটা হচ্ছে যে ওনারা বলছেন যে সনদটা বাস্তবায়ন করতে হবে, সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হবে না, এনসিপি বিশেষ করে বলছে এবং জামাতও তার সঙ্গে। এই সনদ বাস্তবায়ন তো একদিন দুদিনের ব্যাপার না, এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার ব্যাপার। সংসদ হবে, সংসদের পরে এখন, এবং তার জন্য এখন ওনারা বলছেন যে আগে গণপরিষদ নির্বাচন করতে হবে, আগে এই সনদের আইনি রূপ দিতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। আইনি রূপের জন্য এখন জাতীয় ঐকমত্য কমিশন এক্সপার্টদের সঙ্গে মিটিং করছে। সো আমি দেখি এখানে একটা জটিলতা যেটা তৈরি হবে শেষ পর্যন্ত, এটাতে বিএনপি তো ঐকমত্য পোষণ করবে বলে মনে হয় না, তারা যদি যেভাবে চাইছে। আর বিএনপি যদি সেটা করে, তো বিএনপি যদি মনে করে যে না ঠিক আছে সরকার যেভাবে চাইছে সেভাবেই নির্বাচক, আমরা জামাত এনসিপি সবার সঙ্গে ঝামেলা না করে তাদেরকে অনবোর্ড করি, এবং সেটা করতে গেলে বিএনপিকে হয়তো তাদেরকে কিছু আসন ছেড়ে দিতে হবে, আমার ধারণা। তো সেই বিএনপি যদি এখন জামাতকে 40-50টা আসন ছেড়ে দেয়, এনসিপিকে কিছু ছেড়ে দিল, ইসলামী আন্দোলনকে, সেটা করে কম্প্রোমাইজ করে বিএনপি হয়তো একটা নির্বাচন করতে পারে, কিন্তু আখেরে খুব সুফল হবে বলে আমার মনে হয় না, এবং বিএনপি সেটা করবে বলে আমার মনে হয় না, আমি হাইপোথেটিক্যালি বললাম। সো সনদ নিয়ে যে কথাটা হচ্ছে বেসিক্যালি সেটা আদর্শিক নয়, এটা জাস্ট নির্বাচনকে বিলম্বিত করবার একটা প্রক্রিয়া। আদর্শিক দিকটা হলে আমরা এই আদর্শিক দিকটা শুরুর দিক থেকেই দেখতে পেতাম, অর্থাৎ 5ই আগস্টের পর থেকেই এই তরুণদের মধ্যে, এই দলগুলোর মধ্যে দেখতে পেতাম, কিন্তু সেটা আমরা দেখি নাই। কিন্তু কাজেই আমি এখনও মনে করি, এবং তাদের গত কয়েক মাসের যে কর্মকাণ্ড, ইভেন এনসিপি গঠন করবার পরে, তাতে মনে হয় না যে এখানে কোনো আদর্শ বা তাদের একটা দৃঢ় নৈতিক অবস্থান আছে। এই যে ধরেন এনসিপির একজন সঙ্গে যুক্ত না, এখন তারা বলছেন আসিফ মাহমুদ ভুইয়া, তিনি বলছেন পদত্যাগ করবেন, তো তিনি পদত্যাগ এখন করছেন না কেন? আরেকজন ছাত্র উপদেষ্টা এখন পদত্যাগ করছেন না কেন? কারণ নির্বাচন তো একদিনের বিষয় না। যেখানে যখন বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন, তার মানে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে, তার মানে। এবং আসিফ মাহমুদ আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই সরকারে আরও অনেকেই আছেন যারা দলের সঙ্গে সম্পর্কিত, কোনো কোনো দলের সঙ্গে। যদিও নাহিদ ইসলাম বলছেন যে আসিফ মাহমুদ ভুইয়া তাদের দল করেন না, কিন্তু আমরা সবাই জানি, বুঝি, তাকে আমরা মাস্ক পরিহিত অবস্থায় এনসিপির মিটিংয়ে যেতে দেখেছি এবং তারা আসলে শেষ পর্যন্ত এনসিপির সঙ্গেই যুক্ত হবেন। কাজেই আমি মনে করি যে এগুলো যাই হচ্ছে জুলাই সনদ বা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কিংবা বিচার সংস্কারের নামে, এগুলো হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা এবং রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে কিছু সুযোগ সুবিধা আদায় করা ছাড়া এর বাইরে এখানে আদর্শিক কোনো কিছু আমি দেখি না। শুনলে হয়তো, যদিও অনেকে বলেন যে আমি একটু বিএনপির প্রতি সহানুভূতিশীল, ব্যাপারটা একদমই তা না। আমি নিজে রাজনীতি সঙ্গে যুক্ত নেই, ভবিষ্যতেও রাজনীতি করব না। এবং আমি বা সব সরকারের আমলে ক্রিটিক্যাল, সব সরকারের সমালোচনা করেছি। বিএনপি যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগেরটা তো করেছি, এই সরকারেরও করছি, ভবিষ্যতে বিএনপিরও করব। বাট অনেক সময় আমি বিএনপির কিছুটা স্পেস দেওয়ার পক্ষপাতী এই কারণে যে বিগত বছরগুলোতে তারা একটা চাপের মধ্যে ছিল, তাদের কোনো স্পেস ছিল না, এবং তারা এখন বলছে যে তারা একটা মধ্যপন্থার রাজনীতি করবে, কিছু কিছু বা রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের প্রস্তাব তারা দিয়েছে সেই কারণে। এবং আওয়ামী লীগ যখন মাঠে একেবারেই নেই, তো বাকি যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলোর উপরে আমি খুব একটা নির্ভর করতে চাই না, এবং আমি খুব একটা মনে করি না যে তারা বাংলাদেশের জন্যে কল্যাণকর কিছু করতে পারবে। সেই কারণে বিএনপিকে খানিকটা স্পেস দেওয়ার পক্ষপাতী। যদিও বিএনপি ইতিমধ্যেই আমি মনে করি যে অনেক রকমের দুর্বলতা তারা প্রকাশ করেছে সাংগঠনিকভাবে, আদর্শিকভাবে, যেগুলো তাদের করা উচিত ছিল না। তাদের দলের পুরো নিয়ন্ত্রণ কেন্দ্রীয় নেতৃত্বের সেই অর্থে নেই, নেতাকর্মীদের উপরে না থাকাটাও খুব একটা অস্বাভাবিক সেটা বলবো না। আমি যেটা দেখি যে বিএনপি খানিকটা ট্রমাটাইজড, আর বিএনপি বেসিক্যালি খুব একটা যতটা না রাজনৈতিক দল তার চেয়ে বড় দীর্ঘকাল ধরেই তারা একটা অ্যান্টাই আওয়ামী লীগ প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। যারা বিএনপি করেন না তারাও ভোটের সময় বিএনপিকে ভোট দেন, যারা অ্যান্টি আওয়ামী লীগ ফোর্স বা একটু মিডল গ্রাউন্ডে যারা থাকবার চেষ্টা করেন, সেই শক্তিটা এখনও পর্যন্ত বিএনপির প্রতি খানিকটা দুর্বল।
বাট বিএনপি কিছু কিছু কাজ করবার চেষ্টা করছে যেটা আগে তারা কখনোই করেনি। এই যে বললাম যে রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের প্রস্তাবনা বা বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু বিএনপির কতগুলো দুর্বলতা, যেমন এখন আমরা জানি না যে ক্ষমতায় গেলে বিএনপির আসলে ক্যাবিনেটে কারা থাকবে, তা শ্যাডো ক্যাবিনেটটা কি, সেটা কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান নয়। কারা আসলে শেষ পর্যন্ত ইলেকশন করবেন তাদের হয়ে, অধিকাংশ জায়গায় সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। এগুলো আমি মনে করি যে বিএনপির একটা বড় দুর্বলতা। বিএনপির আন্তর্জাতিক পরিমণ্ডলে যোগাযোগটা আমার কাছে খুবই সীমিত মনে হয়। এটা অবশ্য আওয়ামী লীগের ক্ষেত্রে আমার মনে হয়েছে, আওয়ামী লীগ মোটা দাগে ভারতের উপর নির্ভরশীল ছিল, কিছুটা চীনের সঙ্গে তারা সম্পর্ক রেখেছিল। কিন্তু ভূ রাজনীতি, আঞ্চলিক রাজনীতি বোঝার সীমাবদ্ধতা আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্বের, রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকট, সেটা বিএনপির মধ্যেও আছে। আমি যে কারণে বিএনপি আসলে ফার্মলি বলতে পারেনি যে ডিসেম্বরের মধ্যেই ইলেকশনটা করতে হবে। সরকার যেভাবে চলছে, তারা একসময় সরকারের অনেক সমালোচনা করেও আপনি দেখবেন যে হঠাৎ করে দেখলাম লন্ডন বৈঠকের পরে সরকারের সব ভালো তারা বলছে এবং সরকারের কোনো সমালোচনা করা যাবে না। একটা রাজনৈতিক দলের কাছ থেকে এটা প্রত্যাশিত নয়। আপনি লক্ষ্য করলে দেখবেন যে বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা, যিনি সাবেক সচিব, সম্প্রতি একটা অনুষ্ঠানে বলেছেন যে ৮ জন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ বা প্রমাণ তার কাছে রয়েছে। পরে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা বললেন এটা বিএনপির বক্তব্য নয়। কার ভয়ে তিনি এটা বললেন আমি জানি না, যদিও তিনি আবার কয়েকদিন আগে বলেছিলেন আগের চেয়ে ঘুষ দুর্নীতির পরিমাণ ৫ গুণ বেড়েছে। সো এগুলো হচ্ছে বিএনপির দুর্বলতা। এবং বিএনপির এক এক নেতা এক এক রকম কথা বলেন। এই যে একজন বলেন শরিয়া আইন এর বিরুদ্ধে তারা কিছু করবেন না, কখনো তারা বলছেন জনগণকে তার দায়িত্ব নিতে হবে, আমরাই সব করব কেন। তো বিএনপির মধ্যে এইসব সমস্যাগুলো আছে, বাট বিএনপি আসলে এই ধরনের, কিন্তু এই ধরনের দল দিয়ে তারা কত দূর যেতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু অপশন হয়তো আমাদের সামনে খুব বেশি নেই। এখন পর্যন্ত দেখেন বিএনপির স্ট্যান্ডিং কমিটি ৪টে পদ খালি আছে আমি যতদূর জানি, আর বাকিদের বয়স অনেকেরই ৮০ ঊর্ধ্ব, অনেকেই বিছনায় বছরের পর বছর শুয়ে আছেন, কিন্তু তারা স্ট্যান্ডিং কমিটিতে আছেন। তো এগুলো আসলে রিঅর্গানাইজ করা, রিফ্রেশ করা দরকার, সেটা তারা করছে না। তারেক রহমান কবে দেশে ফিরবেন সেটা তিনি এবং তার দল ভালো বলতে পারবেন, আমি ঠিক বলতে পারবো না। বা আমার ধারণা, আমি আমার ধারণা বলতে পারি, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার আগে আমার মনে হয় না উনি দেশে ফিরবেন। ওনার হয়তো উনি মনে করেন বা ওনার দল মনে করেন ওনার কিছু নিরাপত্তা ঝুঁকি আছে, যদিও রাজনীতি করতে হলে আসলে ঝুঁকিটা নিতে হবে, বাট আমার কাছে মনে হয় না যে এক ধরনের আনসার্টেনিটির মধ্যে তিনি দেশে ফেরত আসবেন। আমি খুব অপটিমিস্টিক নই আগামী ৬ মাসের ব্যাপারে। আমি দেখি ক্যাওয়াজ, কনফিউশন, আনসার্টেনিটি, ভায়োলেন্স, এটা আমি দেখতে পাই আগামী ৬ মাস। এর অনেকগুলো কারণ, সেটা হচ্ছে যে একদিকে বিএনপি, অন্যদিকে জামাত, কিছু ইসলামী রাজনৈতিক দল এবং এনসিপি, এদের মধ্যে বিরোধটা আগামী দিনে বাড়বে। সরকার সেটাকে এনজয় করবার চেষ্টা করবে এবং সেটাকে কেন্দ্র করে ক্ষমতাকে প্রলম্বিত করবার চেষ্টা করবে আমার ধারণা। আওয়ামী লীগের একটা সার্ভাইভ করার ইস্যু আছে। আওয়ামী লীগ নির্বাচনটা এভাবে তাদেরকে ছাড়া হয়ে যাবে, সেটা তারা কতখানি করতে দেবে স্বাভাবিকভাবে, সেটা নিয়ে আমার সংশয় আছে। আগামী দিনগুলোতে আমরা দেখতে পাবো, এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয়। বাংলাদেশে এখন অচেনা শক্তিগুলো অনেক বেশি ক্রিয়াশীল রাজনীতির চেনা শক্তির চাইতে, এবং গুপ্ত প্রচারণা, গুপ্ত রাজনীতি, এগুলো আমরা অনেক দেখতে পাবো। অনেক ক্ষেত্রেই আমার কাছে মনে হয় যে অনেক অঘটন ঘটবে, কখনো তার জন্য বিএনপি দায়ী হবে, কখনো আওয়ামী লীগ, কখনো জামাত, কখনো এনসিপি, কিন্তু আসল কাজটা কে করলো সেটা আমরা বুঝতে পারবো না। বিএনপির নামে কখন জামাত অঘটন ঘটাবে, জামাতের মধ্যে ঢুকে আওয়ামী লীগ কখন অঘটন ঘটাবে, বা জামাত কখন আওয়ামী লীগ নামে কি ঘটাবে, এটা বোঝা যাবে না। তো আমি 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 মনে করি না যতক্ষণ পর্যন্ত একটা সুনির্দিষ্ট নির্বাচন একটা হয়তো হতে পারে, মানে আমি বলছি হবে না, কিন্তু সেটাকে আমি নির্বাচন বলবো না। সেই নির্বাচন অবশ্যই অ্যাকসেপ্টেবল একটা নির্বাচন হতে হবে, কিন্তু সেই নির্বাচন করার আমি শুরু থেকেই বলছি যে সক্ষমতা এই সরকারের আছে বলে আমি মনে করি না, এবং নির্বাচনকে কেন্দ্র করে অনেক জটিলতা হবে। সো আগামী 6 মাস খুব ক্রুশিয়াল বাংলাদেশের জন্য আমি মনে করি। অনেকেই মনে করেন যে আরেকটা অভ্যুত্থান, অনেকে মনে করেন আরেকটা ১/১১, এটা সেটা, কিন্তু যাই বলি না কেন আসলে অভ্যুত্থান তো আর দুদিন পর পর হয় না, কিন্তু অ্যানার্কিটা আপনি ক্রমাগত চলতে থাকতে পারে। তো রাস্তাঘাটে নানা রকমের ঘটনা দেখব, নানা রকমের অনিশ্চয়তা আমরা দেখব। আমি খুব একটা হোপফুল না সামনের 6 মাস নিয়ে।